জগদ্দল বিধানসভার অন্তর্গত মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়ামোড় থেকে কালীতলা পর্যন্ত রাস্তা বেহাল দশায় পরিণত। রাস্তা সংস্কারের দাবিতে রবিবার সকালে গ্রামের মহিলারা ব্যস্ততম নৈহাটি হাবড়া রোডের বড়ামোড় অবরোধ করে বিক্ষোভ দেখায়। এক ঘন্টা অবরোধ চলার পর শিবদাসপুর থানার পুলিশ সহ গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি দল পৌঁছে রাস্তায় সংস্কারের আশ্বাস দিলে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
থেকে রাস্তা দিয়ে এখানে নেতা বাড়ির সামনে এ ছিল, প্রধান ছিল, তাদেরকেও বলা হয়েছে, কিন্তু তারা কোনোদিন আমাদের রাস্তা। আবার ওনাদেরই পুকুর আছে, ওনারাই আবার জল ছাড়ে, জল ছাড়ে রাস্তাটাকে পুরো ভর্তি করে রেখে দেয়। কেন করবে? ওদের কি আইন আছে যে পুকুরের জল রাস্তায় ফেলার? কোনো আইন নেই। আমরা আমাদের এখানে চারটে পুকুর আছে, এখন বলতে গেলে নাম বলতে গেলে আমাদের ওপরে ঝামেলা করবে, ওই জন্য আমরা নাম বলবো না।
কে করে পার্সোনাল কে করে? তারা কি তারা কি কোনো দল করে?
হ্যাঁ, নেতা, তৃণমূল নেতা,
তারা কোন দল করে? তৃণমূল নেতারা ইচ্ছে মতো করছে, তাই তো? জল ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের অভিযোগ এই এই জন্য রাস্তা খারাপ হচ্ছে। আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এই জন্য আমরা চাই আমাদের রাস্তা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। না ঠিক হলে পরে আমাদের এইখানে ছবি রায়।
আপনার নাম আপনার নাম দাঁড়ান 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 দাঁড়ান।
রাস্তা না দিলে
কি হয়েছে? কি কি নিয়ে অবরোধ করেছেন আপনারা?
আমাদের রাস্তা ভাঙা, গোটা পনেরো বছর ধরে আমাদের রাস্তা কেউ ঠিক করে না। আমাদের একটা লোক অসুস্থ হলে পারে এই রাস্তায় গাড়ি ঢোকে না, জল এত জমে কোমর অবধি। বর্ষার সময় জল জমে, শুকনোতেও লোকেরা নিজেদের ব্যবসার জন্য জল ছেড়ে রাস্তায় জল। বারো মাস আমরা এই কষ্ট সহ্য করব না। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, অসুস্থ হলে কেউ আসতে পারে না, গাড়ি ঘোড়া, বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে না। আমরা এই দাবি রাখছি, এই রাস্তা এই বর্ষার আগেই আমাদের সারিয়ে দিতে হবে। যদি কথা দিয়ে যায় তাহলে আমরা এই অবরোধ তুলব, তা না হলে আমরা এই অবরোধ তুলব না। অবরোধ করছি, করব।
আপনার নাম আপনার নাম কি হচ্ছে কি?
আমার নাম বুলবুল ঘোষ। আমাদের এই রাস্তা বহু বছর ধরে ভাঙা, শুকনোতে বর্ষাতে আমরা কোনো কিছুতেই হাঁটতে পারি না।
কতদিন ধরে অসুবিধা
এই রাস্তা মানে প্রায় দশ বা এগারো বছর তো হয়েই গেল, একটা প্রধান পাল্টে গেল, রাস্তা ঠিক হয় না।
এই রাস্তার জন্য আপনাদের?
এই রাস্তার জন্য আমাদের অবরোধ। আমাদের ছেলে মেয়েরা বেরোতে পারে না, আমরা বেরোতে পারি না, কোমর অব্দি জল। তারপর লোকেরা ব্যবসার জন্য পুকুরের জল ছাড়ে, আমরা শুকনো রাস্তা পাই না। আমাদের কথা দিতে হবে, লিখিত দিতে হবে, এই রাস্তা সারিয়ে দেবে। আমাদের বাড়িতে একটা লোকজন আসতে পারে না, আমরা নিজেরা ভালো জামা কাপড় পরে বেরোতে পারি না। আমরা এত কিছু সহ্য করবো না, আজকে আমাদের কথা দিতেই হবে।
যে সাধারণ জনসাধারণের যে রাস্তাটা, সেই রাস্তাটা আজ বিগত কয়েক বছর ধরে নষ্ট, মানে খারাপ। এই রাস্তায় না কোনো মানুষ হাঁটা চলা করতে পারে, সুস্থ মানুষ পারে না, সেখানে অসুস্থ মানুষের কথা তো অনেক দূর। এবং আমাদের বাড়ি থেকে জাস্ট কয়েকটা বাড়ি পরেই একজনের ব্যবসার জন্য তাদের পুকুর আছে, সেই পুকুর থেকে অনর্গল জল ছাড়া হয়। না বৃষ্টি না বর্ষা, অযথা দেখি রাস্তায় জল জমে রয়েছে। ঘুম থেকে উঠে দেখছি রাস্তায় জল, কিন্তু আগের দিন রাত্রিরে কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, অথচ দেখছি জল। বৃষ্টির জলের কথা তো বাদই দিলাম। আমাদের এই এলাকাটা এতটাই নিচু যে জন্য পার্শ্ববর্তী এলাকার যত জল, সমস্ত জল আমাদের এলাকাতে এসে পড়ে।
কি চাইছেন কি আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি, এই রাস্তাটা ঠিক করা হোক।
এবং এরকম আমাদের মতন ঠিক যেখানে যেরকম যা রাস্তা আছে সব রাস্তাই ঠিক করা হোক। আমাদের মতন আরও সাধারণ মানুষের অনেক সমস্যা।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রিনি সেন।
সব জানি, সব জানি। বলছি যে আপনি যে দশ বছর প্রধান ছিলেন, রাস্তা হয়নি কেন?
আমি রাস্তা স্যাংশন করে এসেছিলাম, এরা যদি না করে আমি কি করি?
রাস্তা কি গ্রামবাসীর সঙ্গে একসঙ্গে একমত করছেন?
আমি যখন আসি তখন আমি রাস্তা স্যাংশন করেছিলাম, এটা কেন রাস্তা?
তার রাস্তাটা কি খেয়ে নিয়েছে?
এখানটা কোনো যাওয়া নেই, আমার কোনো যাচ্ছে না।
আপনারা এসে একবার কথা বলুন।
কি বলছো বাবা?